আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে চলে আসলাম আপনাদের জন্য এক্সক্লুসিভ এবং এক্সপেন্সিভ কিছু কালেকশনে, যেটা বর্তমানে সবচেয়ে ফেমাস। এবং আজকে এই ভিডিওটার মধ্যে আমরা এক্সক্লুসিভ ডিজাইনের পার্টি শাড়ি দেখাবো, ফ্যান্সি শাড়ি কালেকশন, যেগুলো দুই হাজার পঁচিশের সবচেয়ে লেটেস্ট কালেকশন। এটা আজকে এই ভিডিওটার মধ্যে মসলিনের কালেকশন থাকবে। এটা হচ্ছে প্রিমিয়াম মসলিনের মধ্যে। এটার বডিটার মধ্যে যে কাজগুলো, এগুলো হচ্ছে সম্পূর্ণ কাজদানা দিয়ে কাজ করা সিকোয়েন্সের, এবং এগুলো সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের কাজ করা। আমরা প্রত্যেকটা ভিন্ন টাইপের আজকে শাড়ি দেখাবো আপনাদেরকে, এক্সক্লুসিভ ডিজাইনার পার্টি শাড়ি কালেকশন দেখাবো, প্রত্যেকটা ডিটেলসে দেখাবো। এবং আজকের ভিডিওর প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এগুলা চোদ্দো হাজার পনেরো হাজার টাকা সেলিং প্রাইস, যেটা আজকে এই অফারে থাকবে আপনাদের জন্য মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। প্রত্যেকটা শাড়ি ডিটেলসে দেখাবো। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার, প্রিমিয়াম মসলিনের মধ্যে। এবং ম্যাটেরিয়ালগুলো দেখেন, এগুলো শাড়ির মধ্যে যে ম্যাটেরিয়ালগুলো ইউজ করা আছে সম্পূর্ণ প্রিমিয়াম ম্যাটেরিয়াল। এগুলো এগুলো সম্পূর্ণ কাজদানা দিয়ে কাজ করা, সিকোয়েন্সের কাজ করা এবং খুবই হেভি ম্যাটেরিয়ালের কাজ করা। এবং পাড়ের প্যানেলটা যেটা, এখানে সম্পূর্ণ কাশ্মীরি সুতো এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা। এগুলো টেন থাউজেন্ড প্লাসের শাড়ি, যেটা আমরা আজকে এই মুহূর্তে আপনাদেরকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা দিচ্ছি। যে সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার দেখেন, এটা হচ্ছে লাইট অলিভ কালার। যারা একটু ফ্যাশনেবল ফ্যান্সি শাড়ি কালেকশন চান, একটু এক্সক্লুসিভ এক্সট্রা অর্ডিনারি যারা কালেকশন চান, আমি বলবো আজকের এই ভিডিওটা থেকে একটা শাড়ি আপনারা কালেকশন করেন। এটা হচ্ছে লাইট লেমন কালারের মধ্যে, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। দেখেন একদম ইনটেক কালেকশন। এগুলা কালেকশন আসা মাত্র আমরা ভিডিওতে দেখা দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ল্যাভেন্ডার পার্পল টাইপের একটা কালার, খুব চমৎকার একটা কালার। সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা আছে। এবং ব্লাউজের প্যানেল যেটা, এই যে দেখেন, এটা হচ্ছে ব্লাউজের প্যানেল। ব্লাউজের প্যানেলটার মধ্যে সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। অনলি সাত হাজার পাঁচশো টাকায় থাকবে এই শাড়ি। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং যারা অনলাইনের মাধ্যমে নেবেন, ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা হচ্ছে লাইট পেস্ট কালারের মধ্যে, এটাও প্রিমিয়াম মসলিন ফ্যাব্রিক্সের আরেকটা ডিজাইনের। সম্পূর্ণ বডিটার মধ্যে কাশ্মীরি সুতো দিয়ে কাজ, মিনাকারি সুতো দিয়ে কাজ, সিকোয়েন্স এবং পালের কাজ করা থাকবে, প্লাস রিয়েল এডিস্টোনের কাজ করা থাকবে। এই শাড়িটার প্রাইসও সেম থাকবে আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার, কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা, মিনাকারি সুতা, সিকোয়েন্স পাল এবং রিয়েল এডিস্টোন দিয়ে কাজ করা থাকবে। এগুলো প্রত্যেকটা শাড়ি হচ্ছে বর্তমানে সবচেয়ে এক্সক্লুসিভ ফ্যান্সি শাড়ি, দুই হাজার পঁচিশের সবচেয়ে আপডেট কালেকশনগুলো, যেগুলো টেন থাউজেন্ড প্লাসের শাড়ি আজকে অফারে দিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। এটা হচ্ছে লাইট ল্যাভেন্ডার কালার। এটা এটা সম্পূর্ণ লাইট ল্যাভেন্ডার কালারের মধ্যে দেখেন পাড়ের প্যানেলটা কত সুন্দর, এখানে কাশ্মীরি সুতার কাজ, পালের কাজ এবং রিয়েল স্টোনের কাজ করা থাকবে। অসাধারণ প্রত্যেকটা শাড়ি। এটা লাইট অলিভ কালার, এটা হচ্ছে লাইট অলিভ কালারের মধ্যে দেখেন সম্পূর্ণ বডিটার মধ্যে কাশ্মীরি সুতা দিয়ে কাজ, একদম অল ওভার বডিটার মধ্যে কাশ্মীরি সুতো দিয়ে কাজ, সিকোয়েন্সের কাজ এবং পালের কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা গোল্ডেন কালার, এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে অসাধারণ ডিজাইন। এগুলোর প্রত্যেকটা আজকের এই ভিডিওর প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। অবশ্যই যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন। এই যে এটা হচ্ছে লাইট ল্যাভেন্ডার কালারের মধ্যে, এটা অনেক সুন্দর লাইট ল্যাভেন্ডার কালার। দেখেন কাজগুলো কি করছে, একদম অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা, খুবই চমৎকার একটা শাড়ি এটা। এটার প্রাইসও মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। একটা নেটের শাড়ি দেখাবো আপনাদেরকে, এটা ব্রাইডালের জন্য আপনারা নিতে পারেন। এটা অনেক হেভি গর্জিয়াস কাজ করা, এটার মধ্যেও পাইপ স্টোনের কাজ করা, কাজদানা দিয়ে কাজ করা, সিকোয়েন্স, কাশ্মীরি সুতো এবং রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে এটার মধ্যে। এটাও খুবই সুন্দর। দেখেন পাড়ের প্যানেলটা কত হেভি কাজ করা, এগুলো সব রিয়েল পাইপ স্টোন দিয়ে কাজ করা। এটার প্রাইসও দিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।